আসসালামু আলাইকুম, Borni's Cooking Corner থেকে আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করব গাজরের সেমাই। এই সেমাইটি রান্না করতে খুব একটা বেশি উপকরণ লাগে না, ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে সেমাইটা ঝটপট রান্না করে নেওয়া যায় আর খেতে অসম্ভব মজার হয়ে থাকে। আপনাদের বাড়িতে কোনো মেহমান আসলে ঝটপট এই সেমাইটি রান্না করে পরিবেশন করতে পারেন। চলুন তাহলে দেখিয়ে দেই কিভাবে আমি এই গাজরের সেমাই রান্না করলাম। গাজরের সেমাই রান্নার জন্য প্রথমে দুধ জাল দিয়ে নেব। তার জন্য চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, তাতে 1 লিটার পরিমাণ দুধ দিয়ে দিব। এখন দুধটাকে নেড়ে নেড়ে বলক তুলে নেব। যতক্ষণ না দুধ জ্বালাতে জ্বালাতে অর্ধেক হয়ে আসে ততক্ষণ পর্যন্ত দুধটা জ্বালিয়ে নেব। এখন দুইটা তেজপাতা মধ্যে থেকে ছিঁড়ে দিয়ে দিব আর দুইটা ছোট এলাচ দিয়ে দিব, দিয়ে ভালোভাবে নেড়ে জাল দিয়ে নিব। আমি প্রায় আধা ঘন্টা ধরে দুধ জাল দিয়ে নিয়েছি। দুধটা জাল দিয়ে নেওয়া হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। এখন চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে 1 টেবিল চামচ পরিমাণে ঘি দিয়ে দিব। ঘিটা গরম হয়ে গেলে তাতে গ্রেট করে রাখা গাজরের কুচি ঘিয়ের মধ্যে দিয়ে দিব। এখানে আমি 250 গ্রাম মতো গাজর কুচি করে নিয়েছি। এখন ঘিয়ের মধ্যে গাজরগুলোকে ভেজে নেব। গাজরগুলোকে ততক্ষণ ভেজে নেব যতক্ষণ না গাজরের মধ্যে থাকা পানিগুলো সব শুকিয়ে যায় ততক্ষণ পর্যন্ত আমি ঘিয়ের মধ্যে গাজরগুলো ভেজে নেব। আমি প্রায় 5 মিনিট মতো ভেজে নিয়েছি, গাজরের সমস্ত পানি শুকিয়ে গিয়েছে। এখন কুচনো কিছুটা বাদাম আর কিছুটা কিশমিশ গাজরের মধ্যে দিয়ে দিব। বাদাম আর কিশমিশ দিয়ে আবারও 3 মিনিট মতো গাজরগুলো ভেজে নেব। গাজরগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন জ্বালিয়ে রাখা দুধ দিয়ে দিব। দুধ দেওয়া হয়ে গেলে গাজর সিদ্ধ হওয়া পর্যন্ত দুধের মধ্যে গাজরগুলো রান্না করে নেব। আমি প্রায় 5 মিনিট ধরে গাজরগুলো রান্না করে নিয়ে এখন একটু চেক করে দেখে নেব গাজরটা সেদ্ধ হয়েছে কিনা। গাজরগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, এ অবস্থায় গাজরের মধ্যে চিনি দিয়ে দিব। এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম, আপনারা চাইলে কম বেশি করে দিতে পারেন। মিষ্টির ব্যালেন্সের জন্য সামান্য পরিমাণে লবণ দিয়ে দিব। এখন নেড়ে চেড়ে 2 মিনিট মতো রান্না করে নিলে গাজরের সেমাইটা রান্না একদম কমপ্লিট হয়ে যাবে। গাজরের সেমাই রান্নাটা হয়ে গিয়েছে, এখন চুলা থেকে প্যানটা নামিয়ে নিব। এই দেখুন গাজরের সেমাই রান্নাটা এমন হয়েছে। এখন গরম গরম পরিবেশনের পালা। আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।